নরসিংদীতে যৌথবাহিনীর অভিযানে গ্রেপ্তার দুই, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। আসসালামু আলাইকুম। নরসিংদীর রায়পুরা উপজেলার চর অঞ্চলে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দুই শীর্ষ সন্ত্রাসী বাবা ও ছেলেকে গ্রেপ্তারসহ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার আট জানুয়ারি বিকেলে রায়পুরা থানা প্রাঙ্গণে আয়োজিত এক প্রেস কনফারেন্সে এসব তথ্য জানান রায়পুরা আর্মি ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক পিএসসি। সেনাবাহিনী জানায়, বুধবার সকালে রায়পুরা আর্মি ক্যাম্প, রায়পুরা থানা পুলিশের অভিযোগ যৌথ টিম ও রায়পুরা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা সহ রায়পুরার চর অঞ্চলের ইউনিয়নগুলোতে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য টহলে ছিল। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা খবর পেয়ে শ্রীনগরের গোপীনাথপুর গ্রামের নওয়াবপুর, সায়দাবাদ ও পাড়াতলী এলাকায় অভিযান চালায়। এ সময় তারা উপজেলার সায়দাবাদ গ্রামের মৃত তোতা মিয়ার ছেলে শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ জালাল উদ্দিন পঁয়ষট্টি ও ছেলে শুটার ইকবাল ওরফে আকরাম হোসেনের পঁয়ত্রিশকে গ্রেপ্তার করে।